Hello everyone, good morning. আমি সাথী, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তোমরা দেখছো হচ্ছে শনিবারের ব্লগ। গত 2 থেকে 3 দিন হয়েছে আমি কিন্তু কোনো রকম ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি না। তার কারণও আছে একটা। কারণটা কি জানো তো? লাস্ট ভিডিও আপলোড করেছিলাম হয়তো আমি মঙ্গলবার, সোমবার কি মঙ্গলবার। ওই ভিডিওতে তোমরা আমাকে এত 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 ভালোবাসা দিয়েছো, সেই ভালোবাসার খাতিরে আমি টানা 3 দিন তোমাদের কাছ থেকে একদম ছুটি নিয়ে নিয়েছি। বিশ্বাস করো, সত্যি তোমরা যে এত ভালোবাসা দিতে পারো মানুষকে, আমি মানে জানতামই না। তো যাই হোক, একটু একটু হয়তো কেউ কেউ গেস করতে পারছো। সত্যি কথা বলতে কি, এখানে আসা বা ভিডিও করা সবটাই ওয়াচ টাইমের জন্য, তাই না বলো? তোমরা যেরকম ওয়াচ টাইমের জন্য আসো আর আমিও ওয়াচ টাইমের জন্য আসি। তো সেই ওয়াচ টাইম যদি এত বেশি পাওয়া যায় তাহলে তো মন খারাপ হবেই, তাই না বলো? তো সত্যি কথা বলতে লাস্ট হয়তো মঙ্গলবারের কথাই আমি তোমাদেরকে বলছি, মানে এত ওয়াচ টাইম আমি পেয়েছি, ওয়াচ টাইম দেখে আমার মাথা গেছে, মানে মাথা পুরো মটকাই উঠে গেছে। আর ভাবছি যে থাক, এত কষ্ট করে দরকার নেই, মাঝে 2-3 দিন একটু রেস্ট নিয়ে নিই। আর সত্যি কথা বলতে রেস্ট নেওয়ার থেকে বাড়িতে প্রচুর কাজ জমে গেছে জানো তো, সেই কাজগুলো না আমি কিছুতেই মানে করে উঠতে পারছি না। মানে সংসারের কাজের সাথে সাথে এই যে এক্সট্রা কাজগুলো না আমি মানে কিছুতেই পেরে উঠছি না। আর কি প্রচণ্ড গরম পড়েছে বলো তো। যাই হোক, ভাবলাম রাগও দেখানো হবে, আবার আমার নিজের কাজটাও করে নেওয়া হবে। তো রাগ আমি তোমাদের পরে দেখাচ্ছি না, কেননা তোমাদের পরে রাগ দেখে আমি কি করব বলো, ঠিক আছে? তো যাই হোক, রাগটা নিজের পরেই দেখাই, মাঝে মাঝে নিজেকেই রাগ দেখাই, নিজের পরে অভিমান করি, রাগ করি। তো এইভাবেই চলতে থাকে আর কি জীবনটা, বুঝেছো? তো সংসারের কাজগুলো করতে করতে তোমাদের সাথে গল্প করছি, আর অনেক কিছুই আর কি ঘরদোর পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে ঘর ঝাড়তে দিতে ঝাড়ু দিতে দিতে আর কি মেয়ে এসেছিলো। মেয়ে কী যেন একটা আমাকে বলছিল আর কি, কিছু একটা ব্যাপারে আমার সাথে কথা বলছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর সাথে কথা বলছিলাম, আমি ভুলে গেছি অবশ্য, মানে শনিবারের ব্লগ তো, আজকে তো মঙ্গলবার, তো ভুলে গিয়েছি কী ব্যাপারে কথা হচ্ছে। কি বলো তো, এত ব্যস্ততার মধ্যে আছি, মানে এডিটিং করতে মানে সময় পাচ্ছিলাম না। আর যদিও বা সেই যখন রাত্রে একটু বসি না তখন আর ইচ্ছে করে না যে এডিটিং করি বা কিছু করি, ওই বসে বসে রিলস দেখি, শর্টস দেখি, এইসবই করি জানো তো। এডিটিং আর করতে ইচ্ছা করে না। এই কারণে আর কি 3 দিন মানে অনেকটা ছুটি হয়ে গেল। তো ভাবলাম আর তো ছুটি নিলে চলবে না, মাঝে মাঝে তো একটা দুটো ভিডিও দিতে হবে, তাই না? তো তোমাদের ভালোবাসা পেতে হবে। তো যাই হোক, তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দিতে থাকো, ঠিক আছে? দেখি কতদিন চালানো যায়। তো চলো, সত্যি কথা বলতে যে যতটুকু ভালোবাসা দেবে সে ততটুকুই পাবে, একদম সত্যি কথা। আগে দিয়ে দেখেছি, অনেক দিয়ে দেখেছি, কিন্তু তার বিনিময়ে আমি মানে যা পেয়েছি তা খুবই সামান্য বলতে হবে, ঠিক আছে? তো অনেক দিয়ে দেখেছি, কিন্তু কোনো, আগে ভাবতাম কি দিলে হয়তো পাওয়া যায়, কিন্তু এখন দেখি না, দিলে পাওয়া যায় না সব কিছু, ঠিক আছে? তো এখন হচ্ছে একদম যে আমাকে যতটুকু দেবে তাকে আমি ঠিক ততটুকুই ফেরত দেবো, তার এক চুল বেশি আমি কাউকে দেবো না। যাই হোক, এই কথাগুলো বলার অবশ্যই কারণ আছে, কারণ মানে লাস্টে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেই ভিডিওটা মানে ওয়াচ টাইম দেখে সত্যি আমি খুব মন খারাপ হয়ে গেছিলো, যার জন্যই আর কি আমি আমার থেকে ঠিক করেছি না, এইভাবে চলতে থাকলে তো হবে না, তাই না? আমি দেব তোমাদেরকে, তোমরা আমাকে সামান্য দেবা, এ তো হতে পারে না। তো যাই হোক, চলো, এটাই বলার ছিল যে যে যতটুক দেবে ঠিক ততটুকুই ফেরত পাবে। তুমি যদি আমাকে 2 মিনিট দাও, 2 মিনিট দেবো, যদি ভিডিওতে ঢুকেই কমেন্ট করে চলে আসো, আমিও তাই করব, কমেন্ট করেই চলে আসবো, ঠিক আছে? তো যাই হোক, এগুলো যে বা যারা যারা করছো তারা করো না, দরকার হলে আমার ভিডিও দেখো না, ঠিক আছে? আমাকে পছন্দ না হলে আমার ভিডিও দেখার দরকার নেই। তো চলো, কাজগুলো কমপ্লিট করছি। আর কত তাড়াতাড়ি কথা বলছি বলো তো, যে তাড়াতাড়ি কথা বলছি এত তাড়াতাড়ি কি কাজগুলো করা সম্ভব? মোটেই না, জানো তো। ভিডিওতে কিন্তু আমরা অনেকটা স্পিড বাড়িয়ে বাড়িয়ে কাজগুলো কমপ্লিট করি, তোমাদেরকে দেখাই। তো যাই হোক, যেটা বলছিলাম, মানও গেল সম্মানও গেল। তো গেছিলাম AC কিনতে, তো AC কিনলাম নাকি ওয়াশিং মেশিন কিনলাম নাকি ফ্রিজ কিনলাম, কোনটা কিনলাম সেটা তোমাদের দেখাবো পরের ভিডিওতে। চলো আজ এইটুকু, টাটা।